কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে মল্লিকা রান্না করছে, আমি একটু হেল্প করছি। আজকে মল্লিকাকে আমি হেল্প করছি। তো মল্লিকা বলছে আমি রান্না করব, আর পালং শাকটা শুধু এ করে দিতে বলছে। পালং শাকের ঘন্ট হচ্ছে আজকে অনেক দিন পর বড়ি দিয়ে। পালং শাক আছে, বাঁধাকপি, কচু, মূলা সব দিয়ে আর পালং শাকের ঘন্ট। আর এইদিকে উচ্ছে ভাজা হচ্ছে, পনির, মটর পনিরের সবজি হবে। আজকে মল্লিকা হচ্ছে একদম মানে রান্নায় খুব বিজি, কথা বলতে টাইম নেই। মল্লিকার কথা বলতে টাইম নেই,
রান্না করতে করতে কথা বলতে
হ্যাঁ, এমনিতেই বলছে রান্না করতে করতে কথা বলতে নেই। এদিকে সব রান্না হয়ে গেছে, আর মল্লিকা রান্না করে এই যে মটর পনির হয়ে গেছে। আর মটর পনিরটা শুধু আলু দিয়ে, মটর দিয়ে আর পনির দিয়ে, একদম সিম্পল। আর এদিকে পালং শাক হয়ে গেছে, উচ্ছে ভাজা গেছে। এখন আমি এগুলো ভাজবো, এই পাঁপড়গুলো ভাজবো। আর মল্লিকা ওইদিকে রান্নার সব করে ওইদিকে ই করছে, সোফা পরিষ্কার করছে। আর আমি এদিকে এগুলো ভেজে নিই, তারপরে ভোগের জোগাড় করবো। এইগুলো হচ্ছে যে মাঝে মাঝেই ভাজি আমি, বেশ ভালো লাগে। সব মিক্স এগুলো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের ভোগ নিবেদন করা গেছে গোপীনাথের। ভোগ দর্শন করে নিন। প্রথমে দেওয়া হয়েছে অন্ন, উচ্ছে ভাজা, শসা, এখানে আছে পালং শাকের ঘন্ট আর মটর পনিরের সবজি, মিষ্টি, পাঁপড় ভাজা, জল। এটাই আজকে দুপুরে ভোগ নিবেদন করা হয়েছে। শসা দেওয়া হয়েছে। আর এই যে আমাদের গোপীনাথকে আজকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আজকে দর্শন করানোই হয়নি, এখন দর্শন করে দিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, প্রসাদ পাচ্ছি এখন, তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে গোপীনাথের। আর আজকে হচ্ছে যে আমাদের প্রভুর পছন্দের হচ্ছে পালং শাকের সবজি হচ্ছে আজকে। বাঁধাকপি দিয়ে, পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, কচু, মূলো সব দিয়ে ঘন্ট হয়েছে। আর আমাদের প্রভুর এইটা খুব পছন্দ, কতদিন ধরে বলছে যে বানাও বানাও, তো আজকে বানিয়ে দিয়েছি। আবার ছেলের আবার আবদার করেছে, ছেলে সন্ধ্যেবেলা ধোসা খাবে, তো সে বলছে আমি ধোসা আজকে আবার কার কার কত কত সব আলাদা আলাদা পছন্দের সব রান্না করতে হয়। এখন প্রসাদ পাচ্ছি।
পালং শাকটা ভালো হয়েছে, কচিগুলো সিদ্ধ হয়নি, কচিগুলো শক্ত অনেকদিন। এখন বিকেল হয়ে গেছে, একটু এই যে আবার আবার মার্কেটে যেতে হবে। মার্কেট বলতে বেশি দূর নয়, সামনেই। আজকে ধোসা হবে, ছেলে বলে গেছে যে ধোসা বানাতে, সেই জন্য সেই ধোসা বানানোর যে ঘোলটা মানে ব্যাটারটা সেইটা কিনতে যাব। আর ঘরে ভিজিয়ে রাখতে হয়, অনেকক্ষণ টাইম লাগে, সেই জন্য আমরা কিনে নিই। আর পাওয়া যায় যখন কিনে নিই, আর এখানে পাওয়া যায় ও সব সময় সব দোকানেই পাওয়া যায়। আর আর ওই ঘোল মানে ব্যাটারটা হচ্ছে কিনে আনবো, আর তারপরে রাত্রে ধোসা হবে। মল্লিকা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে, আলু সবজি হবে আর ধোসা হবে, আর কি চাটনি বানাবে। তো আমি যাই এনে দিই। আর আমাদের প্রভু আছে, সে হচ্ছে বিকেলে ভোগ নিবেদন করে এই যে পাট ফাট করছে, তারপরে হচ্ছে যে আমি একটু কিনে আনি। এই যে সব আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে কুকারে, আর এখানে সব রেডি করে রেখেছে। আলু সবজিটা বানাবে, যে ধোসার আলুটা হয় সেটা বানাবে। আদা কুড়েছে, কাঁচা লঙ্কা, টমেটো, কারি পাতা সব দিয়ে বানাবে। ও বেশ ভালোই বানায়। আলুটা সেদ্ধ করছে। তো এই যে ইডলির হচ্ছে ব্যাটারটা এনেছি, এটা সাড়ে সাতশো গ্রাম, যে যত নিতে পারে, পাঁচশো গ্রামে আছে, সাড়ে সাতশো গ্রাম, এক কিলো এরকম পাওয়া যায় এখানে। তো এটা নিয়েছি, এটা হচ্ছে যে তারপরে ধোসা হবে। আর এইদিকে মল্লিকা হচ্ছে যে আলুটা বানিয়ে রেখে দিয়েছে, ধোসার আলু। আর আমি হচ্ছে যে ইডলির হচ্ছে ব্যাটার আনতে গেছি, আর হচ্ছে আবার দেখলাম যে বেশ ভালোই মোচা বসেছে। আজকে অনেক দিন মোচা হয়নি আমাদের, একটা ছোট মোচা নিয়েছি, আর পেঁপে নিয়েছি, সজনে ডাঁটা আর কলা আর বেগুন এনেছি। বেগুনগুলোও খুব ভালো, এগুলো ভাতে দিতে বেশ ভালো লাগে। বেগুন, এই যে বেগুনের কালারটা কিরকম কালো কালো একদম, কিন্তু এই বেগুনগুলো ভাতে দিলে ভালো লাগে। তো দেশের মতন স্বাদ নেই। আর নিয়েছি চিকু, চিকুগুলো তুলে দিয়েছে যে এই চিকুগুলো, চিকু বলছি সবেদা, তোমরা আবার অনেকে বুঝতে পারবে না, বলবে চিকু কি, সবেদা, এখানে সবেদা বলে। আরতি হবে, আরতির হচ্ছে যে এই যে প্লেট সাজাবো, প্রভু আছে, প্রভু আরতি করবে এখন, একটু পরেই সন্ধে সন্ধে হয়েই এসছে, আরতি করবে। প্রভু পাঠ করেছিল আমি যখন মানে নিচে গিয়েছিলাম।
তো এই যে প্লেটারে সাজানো হয়ে গেছে আরতির, আর এবার আরতি হবে।
জয় জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ। জয় গোরা চাঁদে আরতি কশ শিব জয় জয় গোরা চাঁদে আরতি কশ
এখন আমরা দুজনে মিলে এই যে ধোসা বানাতে লেগে পড়েছি। আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতি। এখন ভোগ নিবেদন করা হবে। আগে ভোগের মানে বানিয়ে দিই, তারপরে হচ্ছে যে মল্লিকা পরে বানাবে। আমাকে বলছে ভোগের গুলো বানিয়ে দিতে, আর ও পরে বানাবে, সবগুলোই বানাবে ও। মল্লিকা কি কি দিয়েছে? হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে ভোগ নিবেদন করা হয়েছে ধোসা, মশলা ধোসা, আর নারকেলের চাটনি, রুটি, দুধ, জল। তো এটাই রাত্রের ভোগ, দর্শন করে নিন। এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন। রাত্রে, এখন রাত্রি বলতে আটটা বাজে সন্ধে, আর নটার সময় করে সন্ধ্যে হবে।
এখন এই যে আমাদের ভোগ উঠে গেছে আর ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো মল্লিকা এখন ধোসা বানাচ্ছে, আর মল্লিকা এখন সবগুলো বানাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমরা হচ্ছে যে গরম গরম পাবো, গোপীনাথকে গরম গরম বানিয়ে দেওয়া হয়ে গেছে। আর মল্লিকা এখন ভালোই ধোসা বানায়। তো ধোসা বানানোর হচ্ছে যে অনেকে জড়ি, অনেক বলে জড়ি যায়, আর অনেকের হচ্ছে এরকম ভালোভাবে ঘুরে নি, তাওকে ঠান্ডা করে নিতে হবে প্রথমে। ঠান্ডা করে, ঠান্ডা বলতে প্রথমে যে একটা ধোসায় গেলে গরম থাকে, তো তখন একটু জল ছিটকিয়ে তারপরে একটু মুছে নিতে হবে, মুছে তারপরে একটু ব্রাশ করে নিতে হবে তেল, তো একটু সাইডে করে নিচ্ছি। তো এইভাবে করলে ধোসা একদম ভালো হয়। আজকে কুম্ভ মেলাতে এত ভিড়, এত ভিড়, কি বলবো, টিভিতে সবসময় দেখছি। আর আমরা তো যাব যাব আমরা লাস্টের দিকে যাব, ফেব্রুয়ারির লাস্টে শিবরাত্রির সময়। তো যা তো ইচ্ছে আছে বাসেই যেতে হবে, এখন ট্রেনে আরে টিকিট আরে কিছু নেই, সবাই এখন বাসেই বলতে গেলে যাচ্ছে, ট্রেনে তো টিকিটই পাইনি। তো আজকের দৃশ্যগুলো দেখলাম, মানে এত আজকে সব থেকে বড় স্নান আজকে, কি দিন ছিল, মণি অমাবস্যা, সব থেকে বড় অমাবস্যা। আর আজকের দিনে হচ্ছে যে ইয়ে অমৃত স্নান বলে। তো আজকে বলছে সব অমৃত যে পড়েছিল যেখানে যেখানে চার জায়গায় পড়েছিল, তো চার জায়গায় পড়েছিল। এক জায়গায় হচ্ছে এই যে প্রয়াগরাজ, আর এক জায়গায় আছে উজ্জৈন, আর আর নাসিক, আরেকটা হ্যাঁ হরিদ্বার।
হরিদ্বার, হরিদ্বার, হরিদ্বার।
তো চার জায়গায় তো এইটা পড়েছিল যে কি বলে এটাকে, অমৃত। তো সেই জন্য আর এই যে এখানে যে কুম্ভ স্নান হচ্ছে, এখানে তো সব মানুষ আজকে কত করোড় এসছে, দশ তোমার ভক্তগণ সব সব স্নান করার জন্য। তো এরকম দেখে মনে হয় যে আমরাও যাই, তো সেই জন্য আমরাও যাব। আর এখনো টাইম আছে, তো শুধু টিভিতেই দেখছি। আর তোমাদেরকে একটু বলবো বলেছিলাম যে ওখানের মাহাত্মা কীরকম, তো আমি তো সেরকম কিছু জানিনি, তো যারা সব জ্ঞানী আর সাধু তারাই বলতে পারবে। শুধু জানি যে চার জায়গায় অমৃত পড়েছিল, এইটি এতটুকুনি জানি, তার বেশি কিছু জানিনি। আর স্নান করলে কি কি হয়, তো স্নান বলতে ওইখানে স্নান করলে পুণ্য লাভ হয়। আর কুম্ভ যে স্নানটা বলো পুণ্য, হ্যাঁ
আমার গুরুদেব বলছে যে স্নান করলে পুণ্য লাভ হয়।
আমাদের গুরুদেব বলছে ওইখানে স্নান করলে পুণ্য লাভ হয়। আর বাকি অন্য সময় স্নান করা যদি হয় তখন ভক্তি লাভ হয়, তো সেইটাই বলছে, এই এতটুকুনি জানি।
এবার নানা রকম গুরুদেব নানা রকম মত।
হ্যাঁ, নানা রকম গুরুদেব নানা রকম বলে, এবার আমাদের যেরকম গুরুদেব বলে সেই হিসাবে মানে সেইটাই মেনে চলি। আর তো বন্ধুরা আজকে তো সকাল থেকে বলতে কি কি করলাম সব শেয়ার করলাম। আর আজকে রাত্রে ধোসা আর সব প্রসাদ পাওয়া গেছে। আর আজকে সব আমাদের প্রভুর হচ্ছে পছন্দ মতন হয়েছে, প্রভু বলতে গোপীনাথেরই সব পছন্দ, তবু মানে ছেলে আবার বললো তো ধোসা বানাতে, সেইগুলো হলো। তো এইসব হলো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখাবে এবার একটা নতুন ভিডিও।